আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে সকালবেলার শুভেচ্ছা। মুক্তাগাছা নন্দীবাড়ি স্টেডিয়ামে আমরা এই সকলেই রুহুল আমিন সাহেবের নেতৃত্বে আমরা নিয়মিত ব্যায়াম করি। এতে আমরা খুবই উপকৃত। ব্যায়াম করি এবং তার ভিডিওগুলো দেখি এবং জাহাঙ্গীর স্যারের ফর্মুলা অনুযায়ী আমরা ওষুধগুলো সেবন করি, এতে অনেক উপকৃত। সকাল থেকে আমি ব্যায়াম করি, প্রতিদিনই ব্যায়াম করি। আসুন আমরা সবাই মিলে নিয়মিত ব্যায়াম করি এবং নিজেকে সুস্থ রাখি। ব্যায়ামের বিকল্প নাই। যারা নিয়মিত ব্যায়াম করবে তাদের ডায়াবেটিস হবে না এবং শরীর সুস্থ থাকবে। আর আমার দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস, তবুও আমি যেরকমভাবে চলা দরকার সেভাবে চলতে পারি না, তো চেষ্টা করছি চলার জন্য। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।